আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পলিথিন ব্যাগের বিকল্প পরিবেশ বান্ধব পাটের তৈরি সোনালী ব্যাগ সম্পর্কে। সোনালী ব্যাগকে পাটের তৈরি পলিথিন ব্যাগও বলা হয়, যেটা হুবহু পলিথিন ব্যাগের মতো। আপনারা পলিথিন ব্যাগে যা কিছু বহন করতে পারতেন সেটা এই সোনালী ব্যাগেও বহন করতে পারবেন। কিন্তু সোনালী ব্যাগ পচনশীল, পরিবেশ বান্ধব এবং টেকসই। কিন্তু অপরদিকে পলিথিন ব্যাগ পরিবেশের জন্য ক্ষতিকর, যেটা পানি দূষণ করে এবং জমির উর্বরতা নষ্ট করে। কিন্তু পাটের তৈরি সোনালী ব্যাগ এটা পচনশীল এবং পরিবেশ বান্ধব এবং এটা জমির উর্বরতা বৃদ্ধি করে। সেই বহুল আলোচিত পাটের তৈরি সেই সোনালী ব্যাগের আবিষ্কারক হলেন বাংলাদেশের বিখ্যাত বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খান, যিনি 2016 সালে পাটের আঁশ থেকে সেলুলোজ সংগ্রহ করে সেই সেলুলোজ প্রক্রিয়াজাত করে পরীক্ষামূলকভাবে এই পাটের তৈরি বিশেষ পলিথিন আবিষ্কার করেন। পরবর্তীতে এই সোনালী ব্যাগ নিয়ে আরও ব্যাপক পরিমাণ গবেষণা করা হয়। বর্তমানে বাংলাদেশে পলিথিন ব্যাগ নিষিদ্ধ হচ্ছে, যার ফলে পলিথিন ব্যাগের খুবই কার্যকরী এবং পরিবেশ বান্ধব বিকল্প হতে যাচ্ছে এই পাটের তৈরি বিশেষ সোনালী ব্যাগ, যেটা আপনারা পলিথিন ব্যাগের মতোই ব্যবহার করতে পারবেন। পাটের তৈরি সোনালী ব্যাগের আবিষ্কারক ডক্টর মোবারক আহমেদ খান বাংলাদেশের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের সঙ্গে এই সোনালী ব্যাগের ব্যাপক উৎপাদন এবং বাজারজাতকরণ সম্পর্কে আলোচনা করেছেন। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই সোনালী ব্যাগ বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন, বাজারজাতকরণ এবং সহজলভ্য করা হবে। পাটের তৈরি এই সোনালী ব্যাগ যদি যথোপযুক্ত গুণমান বিচার করে এটা ব্যাপক মাত্রায় উৎপাদন করা হয় এবং এটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সহজলভ্য এবং বাজারজাত করা যায়, সেক্ষেত্রে এটা বাংলাদেশ ছাড়িয়ে বিদেশেও রপ্তানি করা যাবে, যেটার মাধ্যমে বাংলাদেশে ব্যাপক মাত্রায় বৈদেশিক মুদ্রাও অর্জন করা যাবে, যেটা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই পাট শিল্পকে ব্যাপক পরিমাণ গুরুত্বারোপ করছে। আশা করা যাচ্ছে বাংলাদেশের এই পাট শিল্প পূর্বের ন্যায় আবারও সমৃদ্ধ হবে।